নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলে। আজও আবার হাজির হয়েছি নতুন সুন্দর একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটা আলু আর বড়ি দিয়ে নিরামিষ রান্না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা প্রথমবার আমার এই চ্যানেলটাকে দেখছেন, এই ভিডিওটাকে দেখছেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেরি না করে চলুন রান্নাটা দেখে নেওয়া যাক। সজনে ডাঁটা নিরামিষ রান্না করার জন্য এখানে আমি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। সজনে ডাঁটাগুলি প্রথমে আমি এরকম করে পরিষ্কার করে নেব। সজনের গায়ে যে আঁশটা থাকে সেইগুলো আমি এরকম করে ছাড়িয়ে দেব। এমনিতে পুরো বছরই সজনে ডাঁটা বাজারে পাওয়া যায়, কিন্তু এই সময় যে সজনে ডাঁটাগুলো পাওয়া যায় বাজারে সেইগুলোই খেতে বেশি স্বাদ লাগে। তার জন্য এখানে আমি কচি সজনে ডাঁটাগুলি নিয়ে নিয়েছি। সব সজনে ডাঁটাগুলি আমি ঠিক এরকম করেই কেটে নেব। সবকটা সজনে ডাঁটা আমি এখানে ইউজ করছি না, যে কটা আমার দরকার সে কটাই আমি এখানে কেটে নিচ্ছি। তার সাথে এখানে কেটে নিয়েছি একটা আলু, এরকম করে কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য কড়াই এখানে আমি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সরষের তেল। এই রান্নাটা আমি করব সরষের তেলের ভেতরে, তবেই কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব, ভালো লাল লাল করে ভেজে নেব বড়িগুলি। বড়িগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই তেলের ভেতরেই আলু কটাও আমি ভেজে নেব সামান্য পরিমাণে হলুদ দিয়ে। আলু কটাও ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলু কটাও সুন্দর করে এখানে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন ফোড়নে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা ঘ্রাণ বেরোতে শুরু করবে, তখন অ্যাড করে দেবো আমি টমেটো আর পরিমাণ মতন লবণ। এখন ভালো করে টমাটার এখানে আমি কুক করে নেব, গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে। সুন্দর করে এখানে টমেটো আমি কুক করে নিয়েছি, একদম সফট হয়ে গেছে টমেটোগুলি। এখন অ্যাড করে দেব সরষে বাটা, আর তার সাথেই অ্যাড করে দেব হলুদ আর সামান্য পরিমাণে রেড চিলি পাউডার। এখন ভালো করে সব কিছুকে মিক্স করে 2-3 মিনিটের জন্য কুক করে নেব।
গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এই মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে কুক করে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার গা থেকে কি সুন্দর তেল আলাদা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব প্রথমে ধুয়ে কেটে রাখা সজনে ডাঁটাগুলি, আর তার সাথেই আমি আলুও অ্যাড করে দেব। আলু, সজনের ডাঁটা আর মশলাটাকে ভালো করে এখানে আমি মিক্স করে নেব। সুন্দরভাবে এখানে আমি সব কিছু মিক্স করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার সব কিছুকে ভালো করে এখানে আমি মিক্স করে অ্যাড করে দেব জল। জলের পরিমাণটা এখানে আমি একটু কমিয়ে রাখছি, যেহেতু একটু মাখো মাখো করব। আর সরষে বাটাতে কোনো জিনিসই রান্না করলে পরে একটু মাখো মাখো রাখলে খেতে বেশ ভালো লাগে। জল অ্যাড করার পরে আর একবার আমি সব কিছুকে ভালো করে মিক্স করে দেব। সব কিছু ভালো করে মিক্স করে অ্যাড করে দেব চিরা কাঁচা লঙ্কা আর তার সাথেই ভেজে রাখা বড়ি। এখন ঢেকে রেখে দেব 10 থেকে 12 মিনিটের জন্য। 12 মিনিট পরে ঢাকনাটা খুলে একবার চেক করেছিলাম, কিন্তু এখনও সজনে ডাঁটা পুরোপুরি সেদ্ধ হয়নি, তার জন্য আমি আর একবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার এখানে দেখে নিয়েছি আলু আর সজনে ডাঁটা ভালো করে সেদ্ধ হয়েছে কি না। আলু আর সজনে ডাঁটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর একবার সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর যেহেতু এই রান্নাটা আমি করছি সরষে বাটা দিয়ে, তার জন্য একটি চিনি অ্যাড করছি, একটু মিষ্টি হলে বেশ ভালো লাগবে খেতে। একদম রেডি হয়ে গেছে আমাদের সজনে ডাঁটা আলু দিয়ে বড়ির নিরামিষ রান্না। গরমের দিনের জন্য একদম উপযুক্ত রান্না। এতক্ষণ ধরে আমার এই রান্নার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে ওটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।